এখানে আমরা আজকে মহান সম্রাট অশোকের সম্পর্কে কিছু তথ্য জানব। যেমন একটা কোশ্চেন এসেছিল, নিম্নলিখিত পণ্ডিতদের মধ্যে কে প্রথম অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন? এর উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেস। ইনি ছিলেন একজন ইংরেজ পণ্ডিত, প্রাচ্যবিদ এবং পুরাতত্ত্ববিদ। এবার চলো আরো কিছু দেখে নেওয়া যাক। অশোকের অধিকাংশ শিলালিপি, এই যে শিলালিপিগুলি কি ভাষায় লেখা হয়েছিল? প্রাকৃত ভাষায় এবং ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল। তাহলে মহান সম্রাট অশোক কে ছিলেন? বিন্দুসারের পুত্র ছিলেন। সবচেয়ে বিখ্যাত মৌর্য শাসক কে ছিলেন? এই যে সব মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটকে, এরকমও কোশ্চেন আসতে পারে, তখন উত্তর হয়ে যাবে কি এই অশোক, সম্রাট অশোক। অশোক মৌর্য দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত ছিল। এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে কি যে অশোকের উপাধি কি ছিল? উত্তর হয়ে যাবে কি দেবনাম প্রিয় প্রিয়দর্শী, বা প্রিয়দর্শী বা দেবনাম প্রিয় কার উপাধি ছিল? উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। অশোক কি নির্মাণ করেছিলেন? সাঁচি স্তূপ অশোক দ্বারা নির্মিত একটি বৌদ্ধ কমপ্লেক্স। তাহলে এবার তোমরা বলো তো যে এর উত্তর কি হবে? নিম্নলিখিত কোন যুদ্ধের পর সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? এই কলিঙ্গ যুদ্ধ, না বক্সারের যুদ্ধ, না হলদিঘাটি, না তরাইনের যুদ্ধ? কোনটা উত্তর হবে সেটা একটু কমেন্ট করে জানাও।